আমরা মানে একটা 6 মাস এই বয়স হয়েছে, তো ডাক্তার বলেছে এই খাবারটা খাওয়াতে, ইজাইম তো খাওয়াই।
যা।
মানে এত খিদে পেয়েছে ভাবতে পারবেন না ও। মানে মুখে লাগাচ্ছিস আর বালিশে মুছছো তুমি। এদিকে এদিকে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। I I খেয়ে নিয়েছে। ভালো খেতে, ভালো খেতে, ভালো। খিদে পেয়েছিল কত জোর। হ্যাঁ, এই তো কি খাচ্ছে আমার সোনা মাতা, খাবার খাচ্ছে, খেয়ে নাও।
এই
আসলে সদ্য সদ্য বসতে শিখছে তো, ওই জন্য খালি গাড়িটা মাঝে মাঝে উল্টে যাচ্ছে। ও জল খাচ্ছে দেখুন গ্লাসে করে। আমাদের সোনা মাইটা সব খেতে শিখে গেছে। বলো, গ্লাসে করে জল খাই, চামচে করে খাবার খাই। ও একদম গোদলে খাবে না। গোদলে তো ছোটরা খায়, তো বড়। ওই দেখুন শুধু খাবারটার দিকে নজর, শুধু খাবারটা খাবে, খিদে পেয়েছে গো।
হ্যাঁ, দাদা ভাইয়ের জামাটাই করে দাও।
ও শুধু বালিশটাই মুছছে, দেখুন ওর অবস্থা, শুধু বালিশটাই মুছছে। চালাক তো, ভীষণ চালাক, মানে মুখে লেগে গেছে দেখুন।
এই আর খাবে,
কি শান্তি খেয়ে পেটটা ভর্তি হয়ে গেছে।
আর একটু খাবে না? আর একটু খাবে নাকি মানে? আর একটু খাবে না?
সেই বালিশে মোছার চেষ্টা দেখুন। মাতা বলে আমি খেয়ে নিচ্ছি, তোমরাও সবাই খেয়ে নাও। ওই বালিশে মুছছে দেখুন।
বাবা, দাদা ভাই না
দেখো মা কিরকম বুদ্ধি, খাচ্ছে আর বালিশে মুছছে। বাবা দেখ কি চালাক এইটুকু।
কেমন হাসছে দেখো না। হাই রে, এদিকে ঘুরে গেল দেখো।
দেখুন আমার দিকে ঘুরেছিল, কোন দিকে ঘুরে গেছে, আবার বসতে পারে না বলি, আর এই বালিশে মোছার জন্য।
খুব খিদে পেয়েছিল।
এই গাড়ি উল্টে যাবে, ধর গাড়িটা উল্টে যাবে, গাড়িটা উল্টে যাবে, এই গাড়িটা উল্টে যাচ্ছে।
না উল্টে যাবে না, উল্টে যাবে না।
খাওয়ার দেখি তো, দেখি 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 দেখি। বলো আমার তো দাদার বালিশ আছে, মুছে দেবো তো নাকি গো সোনা মা? বলো আমার খাবার ফিনিশড। আবার জামাই মুছে, দেখুন দাদার জামাই অবস্থা।
মানা, তুমি যে খাবারটা খাচ্ছ তাহলে কেন এসব করছো?
বলো তোমরা সবাই খেয়ে নাও, আমিও খেয়ে নিয়েছি, এবার আমি ঘুমু ঘুমু করব। এদিকে তাকাও, বলো আজকের মতন এই পর্যন্তই। তাকাও তাকাও, একটু সবাইকে হাসি দিয়ে দাও। তাকাও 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 তাকাও। বলো আজকের মতন এই পর্যন্ত। এদিকে বানো, এদিকে তাকাও, জল খাও, একটু জল খাও।
চামচ হ্যাঁ খাবো এটা।
বলো এই দেখো আমি জল খেয়ে নিচ্ছি, আমি জল খাচ্ছি আমার গ্লাসে করে। হ্যাঁ চোখ চোখ করে গুলি, বাব বাব।
সোনা মাতা খুব খিদে পেয়েছিল, কি কাজ ছিল জানেন না, একটু কাজে ব্যস্ত ছিলাম আমরা, মানে প্রচন্ড খিদে পেয়েছিল।
জল তেষ্টা, এত জল তেষ্টা পেয়েছিল।
বাবা আগে বাচ্চা, তারপরে অন্য কিছু। বাপরে, জল তেষ্টা পেয়েছে গো, খুব জল খায় আমাদের সোনামাটা, বলো। হ্যাঁ খাও, বলো এদিকে তাকাও, তাকাও মা তাকাও, বলো আজকের মতন এই পর্যন্তই, গুড নাইট।
জল অনেক তেষ্টা পেয়েছিল মাটিতে গো। সোনা মানে পেটটা একবারে ঢুকে গেল আমার মানি।
শোনো দেখুন মুখটা মুছছে, দেখুন অ্যাডভান্স আমাদের।
বিশাল খিদা পেয়েছিল বাবা, বিশাল।
বলো আজকের মতন এই পর্যন্তই, টাটা টাটা টাটা।
বলতে নাই, মানে অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি গুলেছিল।
হ্যাঁ হ্যাঁ, tata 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 tata.